সেই সকাল থেকে সংসারের সব কাজ করে যাচ্ছি। বলি, সংসারের সব কাজ কি আমিই করব নাকি? আমি কি এ বাড়িতে কাজ করার জন্য এসেছি? আমি কি এ বাড়ির দাসী নাকি? আরও যে কেউ আছে কাজ করার জন্য, সেটা কি কেউ ভুলে গেছে নাকি? শোন ছোট, রোজকার দিনে তোর এই ঝগড়া ঝামেলা আমার আর ভালো লাগছে না। প্রতিদিন সাত সকালেই নতুন নতুন বাহানা নিয়ে তুই কিছু না কিছুতেই ঝগড়া শুরু করে দিস। কি যত বড় মুখ নয় তত বড় কথা, আমি ঝগড়া করি? আমাকে এ বাড়িতে বিয়ে করে এনেছে রানী বানিয়ে রাখার জন্য, তুমি হলে এ বাড়ির চাকরানি। আমি কেন কাজ করব? সব কাজ তো তোমারই করার কথা। তোমাকে যদি ভালোবাসতো তাহলে আমাকে বিয়ে করতো না।
বলি কি গো বৌমারা, এই সাত সকালে তোমরা আবার কি শুরু করলে? এই ঝগড়া করতে করতে আমার ছেলেটাকে তো প্রায় বাড়ি ছাড়া করেই দিলে, এখন কি আমাকে ছাড়া বাড়ি ছাড়া করা পর্যন্ত তোমাদের শান্তি হবে না নাকি? এই ঝগড়ুটে বৌমাগুলো জুটেছে আমার কপালে।
সব কিছু তো তোর জন্যই হচ্ছে ছোট। তুই যদি আমার স্বামীকে বিয়ে করে আমার এই সোনার সংসারে না আসতি তাহলে আমার সংসার আমারই থাকতো, কোনো ঝামেলাই আর হতো না। হাসালে দিদি, এটা তোমার সংসার, ঠিক আছে যাও যাও, এরকম চিন্তা মাথায় নিয়েই বসে থাকো, সময় হলেই বুঝতে পারবে এই সোনার সংসারটা কার, তোমার নাকি আমার।
প্রতিদিনকার মতো আজকেও নাকি বাড়িতে গিয়ে ঝগড়া আর অশান্তি দেখতে হয়। এই ঝগড়া জাটি আর ভালো লাগে না আমার।
সারাদিনই কি শুয়ে বসে খেতে চাও? আমার স্বামীর তো আর এত টাকা নেই যে বাড়িতে একটা চাকরানি রাখবে, তোমার সব ফাই ফরমাস সব কিছু করে দেবে। তুমি একটু খেটে খেতে পারো না? একই তো পুরান হয়ে গেছো, স্বামী তো তোমাকে আর ভালোই বাসে না, কাজ করে খেতে পারো না।
তুই আর ভালো হলি না ছোট, কথায় কথায় এই ঝগড়াঝাটি অশান্তি আমার আর ভালো লাগছে না। এবার তো মনে হচ্ছে বাড়ি থেকে বিদায় হলেই বাঁচি।
হ্যাঁ হ্যাঁ, বিদায় হও না, তুমি যতদিন এই বাড়িতে থাকবে বাড়িতে অশান্তি লেগেই থাকবে। অলক্ষী তো অলক্ষী, অলক্ষীরা থাকলে বাড়িতে তো অশান্তি লেগেই থাকবে, আর এই বাড়িতে কোনোদিনও শোক আসবে না। আমি বলছি তুমি এই বাড়ি থেকে চলে যাও, তাহলেই আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। শোনো দিদি, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
আমি চলে গেলে এই বাড়িতে অশান্তি লেগে থাকবে, কারণ অলক্ষী তো আমি না, অলক্ষী তো তুই।
তুমি আমার মুখে মুখে কোনো কথাই বলবে না, কারণ আমি হচ্ছি এ বাড়ির রানী।
তুই এ বাড়ি থেকে চলে যা, আজকেই স্বামী আসলে বলবো।
মানুষ নাকি দুই বিয়ে করলে সুখে থাকে, আর আমি তো দুই বিয়ে করে পড়েছি বিরাট বড় ঝামেলায়। এখন কি করে এই সমাধান করব। যাই হোক, আমাকেই কিছু একটা করতে হবে, না হলে তো এভাবে আর থাকা যায় না। এর এমন একটা সমাধান বের করতে হবে যেন আমার দুই বউই কঠিন শিক্ষা পায়, যেন তারা বোঝে যে তাদের একসাথে মিলেমিশে থাকতে হবে একই সংসারে।
কি গো দুই বউয়েরা, কোথায় তোমরা? বাহিরে এসে দেখো কাকে নিয়ে এসেছি।
ও বাবা, এ আবার কাকে ধরে নিয়ে এসেছো তুমি তোমার সাথে?
কাকে আবার কি, এখন থেকে ওই হচ্ছে এই বাড়ির সব থেকে আদরের ছোট বউ। তোমরা দুজন অবশ্যই ওর কথা মেনে চলবে।
এটা তুমি কি করলে? আর এটা তুমি কি বলছো? তুমি তো আমাকে ভালোবেসে এই বাড়ি ছোট বউ করে এনেছিলে, তাহলে আবার এই নতুন মহিলাটা কে? তুমি তো আমাকে এই বাড়ির সব অধিকার দিয়েছিলে, তাহলে এ কেন?
আমি এই সব কিছু বুঝি না। আমার শেষ কথা হলো ওই এই বাড়ির ছোট বউ, আর তোমরা দুজন ওর সব কথা মেনে চলবে। ওর যেন কোনো কষ্ট না হয়, সব কাজ করবে আর ওর যত্ন করবে।
হুম হুম দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। এখন তো আমার কপাল পড়লো দিদি, এই বাড়িতে আমার আর কোনো অধিকার নেই। আমার স্বামী আরেকটা বিয়ে করে এনেছে।
কপাল কি একা তোর পড়েছে ছোট? কপাল তো আমারও পড়েছে। এখন থেকে আমাদের দুজনকে মিলেমিশে থাকতে হবে, যেন এই নতুন বউ আমাদের উপর কোনো হুকুম চালাতে না পারে।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, এখন থেকে আমরা দুজন মিলেমিশে থাকবো, আমরা আর ঝগড়া করব না।
এই রাতে তোমরা দুজন বাহিরে কেন বসে আছো? এখন আর বাহিরে বসে থেকে কোনো লাভ আছে? ঘরে যাও। কত বলেছি ঝগড়া করো না, করো না। এখন তোমাদের অপকর্মের ফল তোমরাই ভোগ করছো, এতে কারো দোষ নেই।
ঘরে এসে আর কি হবে দিদি, এই ঘরটা তো আর আমাদের নেই, এটা এখন অন্য কারোর হয়ে গেছে।
তুই অত চিন্তা করিস না ছোট, সকাল হোক, দেখা যাক কি হয়।
শোনো তোমরা, আমার আবার সকালে চা ছাড়া ভালো লাগে না, কেউ একজন গিয়ে আমার জন্য গরম গরম চা করে দাও। আজকে কিন্তু যে সে রান্না করলে খাবো না, আজকে ভালো মন্দ জমিয়ে রান্না করো, জমিয়ে খাবো। আর সময় মতো আমার খাবার টেবিলে খাবারটা দিয়ে দিবে, আবার যেন না বলতে হয় খাবারের কথা। এই যে শোনো, আমার কাপড়গুলো অনেক ময়লা হয়েছে, তাড়াতাড়ি ধুয়ে দাও, আর তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়, আমি যেন পরতে পারি।
আমরা সবসময় তোমার কাজ এভাবে করে দিতে পারবো না, তুমি নিজের কাজ নিজে করে নেবে, আর আমাদেরকে হুকুম দিতে পারবে না।
হ্যাঁ, তুমি এই বাড়িতে এসেছো তাতে কি হয়েছে, নিজের কাজ নিজে করে খেতে হবে। আমরা কি তোমার দাসী যে তোমার কাজ করে দেব? তোমরা তো দাসী, তোমরা এইটুকু বোঝো না? তোমরা যদি ভালোই হতে তাহলে আমার স্বামী আবার আমাকে বিয়ে করে আনতো না।
তোমরা পুরনো হয়ে গেছো তাই নতুন করে আমাকে এনেছে। কয়েকদিন পরে এই বাড়িটা আমার হয়ে যাবে আর তোমাদের বাড়ি থেকে বের করে দেব।
এই যে ছোট বউ, শুনো শুনো, একবার এদিকে এসে শুনো দেখি। গঞ্জে গিয়েছিলাম, শেখরার কাছে তোমার জন্য হার গড়াতে দিয়ে এসেছি গো। অনেক সুন্দর হার, তোমার গলায় অনেক ভালো মানাবে। আর এদের সাথে কথা বলে নিজের মুখটাকে নষ্ট করো না তো। চলো চলো ঘরে আসো, অনেক গল্প করার আছে তোমার সাথে। দুজনে মিলে একসাথে খাবো আর গল্প করব।
দেখেছো দিদি, স্বামী তো আমাদেরকে পাত্তাই দিল না, একবার আমাদের দিকে তাকিয়েও দেখলো না।
শুধু কি তাই, আবার নাকি ছোট বউয়ের জন্য হারও গড়িয়ে দিয়ে এসেছে। আর কি বলবো, সব তো আমাদের দোষেই হয়েছে। আমরা যদি শুরু থেকে মিলেমিশে থাকতাম, ঝগড়াঝাটি না করতাম, তাহলে আমাদের স্বামী আবার আরেকটা বউ বিয়ে করে ঘরে অন্তত আনতো না।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ। এই ভুলটা শোধরানোর কি আর কোনো উপায় নেই আমাদের?
হ্যাঁ, উপায় থাকবে না কেন? প্রত্যেকেরই ভুল হয়, প্রত্যেকের ভুল শোধরানোর একটা না একটা উপায় থাকে। আমরা আমাদের স্বামীর কাছে ক্ষমা চাইব।
হ্যাঁ দিদি, ঠিকই বলেছ। আমাদের ভুলের জন্য ওনার কাছে ক্ষমা চাই এখন সবচেয়ে বড় সমাধান হবে। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আজকে সংসারে অশান্তি, তোমার আরেকটা বিয়ে, সব কিছু আমাদের জন্যই হয়েছে। আমরা যদি মিলেমিশে থাকতাম তাহলে আর এরকম হতো না। তুমি ক্ষমা করে দাও আমাদেরকে।
হ্যাঁ গো, ছোট ঠিকই বলেছে, আমরা এখন থেকে মিলেমিশে থাকবো। তুমি আমাদের উপর আর রাগ করে থেকো না। হ্যাঁ রে বাবা, তুই বৌমাদের ক্ষমা করে দে। প্রত্যেকটা মানুষেরই ভুল হয়, আর সবাইকে ভুলের জন্য একটা করে সুযোগ দেওয়া আমাদের উচিত।
ও, তাহলে তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো। আমি তো এতদিন এই দিনটার অপেক্ষাই করছিলাম, তার জন্যই তো আমাকে এত বড় নাটক করতে হয়েছে, যেন তোমরা বুঝতে পারো সংসারে যেরকম পরিস্থিতি আসুক না কেন আমাদের সবসময় একসাথে মিলেমিশে থাকতে হবে।
নাটক মানে?
হ্যাঁ, নাটক। আমি তো ওকে বিয়ে করিনি, আমি ওকে নিয়ে এসেছিলাম যে তুই আমার সাথে এরকম এরকম অভিনয় করবি আমার দুই বউকে শিক্ষা দেওয়ার জন্য। রোজ যখন বাড়িতে এসে দেখি তোমরা ঝগড়া করো, আমার আর ভালো লাগছিল না, তাই তো আমি এই বুদ্ধিটা খাটিয়েছি।
ও, তার মানে এই সব কিছু নাটক ছিল?
হ্যাঁ গো দিদিরা, এগুলো তো নাটকই ছিল। আমি তোমাদের উপর আবার দাদাকে বিয়ে করে আসিনি গো। দাদা আমাকে যেরকম শিখিয়ে দিয়েছে আমি সেরকমই করেছিলাম।
হ্যাঁ, আর এই জন্যই তো তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে মিলেমিশে থাকবে, আর আমাদের সংসারে কোনো অশান্তি হবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো আর খুব সুখে থাকবো। আমাদের সংসারে আর কোনো ঝামেলা হবে না।